অরিশের শুভ জন্মদিনে দুপুরবেলার যে অনুষ্ঠান রান্না করে খাওয়ালাম, সেই ভিডিওটা দিলাম, তোমরা সবাই দেখবে। চলো।
এই তো
এটা দুপুরবেলার সব হচ্ছে, এখনও গোছানো হয়নি।
এদিকে
অরিশার হ্যাপি বার্থডে দুপুরবেলার এটার অনুষ্ঠান তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি অরিশার খাওয়া দাওয়া হচ্ছে। প্রথমে দেখাই পায়েস, তারপরে অরিশা ভীষণ লেগ পিস ভালোবাসে, ওকে লেগ পিস দেওয়া হয়েছে, মাংস চিকেন, আর এটা হলো মুসুর ডাল, আর ভাজা আছে পাঁচ রকমের যে ভাজা আছে, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। কিন্তু অরিশা খাবে শুধু আলু ভাজা। আর এখানে আছে হলো, এখানে কি কি আছে বাবু তুমি বলে দাও।
বিস্কুট, মাজা, এটা হলো এটা আরেক ধরনের বিস্কুট, এটা হলো চিপস,
হ্যাঁ হ্যাঁ, কে ওকে চকলেট দিসনি কেন?
চকলেট তো
চকলেট দিলি না পায়েল?
আছে।
আর মিষ্টি আছে
কোথায়
চকলেট নিল না পরে।
পাঁচ রকম, পাঁচ রকম মিষ্টি আছে।
হবে?
ঠাকুরের প্রসাদ।
আর এই যে প্রসাদ আছে ঠাকুরের, অরিশার জন্য সকালে মায়ের ওখানে পুজো দিয়ে আসা হয়েছে, আশীর্বাদ করব আমরা। অরিশার হলো ছ বছর পূর্ণ হয়েছে। এই একটা মোমবাতি নিভে গেছে, মোমবাতিটা জ্বালা।
হুম, তুই ফাইভই থাকবি আর সিক্স হবি না?
হ্যাঁ চকলেট এসে গেছে, চকলেটটা মিসিং ছিল। আচ্ছা অরিশা তাকাও, অরিশা তাকাও।
ফাইভ, হ্যাঁ সিক্স হবো,
আচ্ছা তোমার খাবার দাবার পছন্দ হয়েছে? তুমি কিন্তু নিজে খাবে।
সিক্স হবো না, আমি ফাইভ হবো, আর সিক্স না।
আর এটা বিকালবেলা গোছানো, আরও সাজানো হবে, বিকালে সব লোকজন আসবে। এই দেখো এখনও প্রচুর এখানে বেলুন এ করা হয়েছে।
টেন হবো, আমি ফাইভ হবো না। ও এটা তো ছোট, আমি তো ক্লাস ওয়ান, এটা আমি ক্লাস ওয়ান।
<laughs> চলো ওকে আশীর্বাদ করো সবাই।
না
এবার দাদা বসে পড়লো ওকে আশীর্বাদ করতে।
হ্যাঁ, এই সিক্স আর হচ্ছে না, এর খালি ফাইভই হচ্ছে।
আমি একটু করি
ওর সিক্স হচ্ছে না।
হ্যাঁ, যতবার।
এই যে পায়েল,
না
ফাইভ হবে না, টেন হবে।
পায়েল টাকা।
না বাবু
আমি ফাইভ হবো।
সবাই আমরা একটু ব্যস্ত সকাল থেকে। আচ্ছা এটা হলো ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছে, দাদাই সকালবেলা পুজো দিয়ে এসছে।
গুদগুদি লাগছে।
একটু প্রসাদ খাইয়ে দাও, একটু প্রসাদ খাইয়ে দাও
এখানে কেন?
দেখি তাকাই দিকে আবার।
বাবু, প্রসাদ একটু খাও, প্রসাদ একটু খাও।
ওইটাতে খায় না দাদা, খা দাদা খাওয়াবে।
হ্যাঁ
দাদা ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো।
প্রসাদ দিয়েছো তো, প্রসাদ। শাক এনেছিস? শাক দেবো না? শাক নিয়ে আয় যা। নরিশার
হুম আর দৌড় দৌড় দাঁড় দাঁড়।
এই যে,
দাদা দেখি ধরুক না।
হ্যাঁ এই যে এটা দুপুরবেলার অনুষ্ঠান।
পাঁচ পুরো পায়ে লেগে।
না পায়েস খাইয়ে দাও। হুম, এই তো অরিশা পায়েস খেলো। অরিশার ভাতের থালাটা একটুখানি সামনের দিকে বেশি কিছু হয়ে গেলে খাইয়ে দিয়েছে। হ্যাঁ, আমি একটু ব্যাস হয়ে গেল। এবার মা বাবা একটু করুক, করে তারপরে ওটা দাও, ওইটা দে তো একটু পাপাই, ওটা একটু দে তো, ওটা দে তো একটু।
কোনটা?
এই যে
আস্তে।
হুম, এটা তো, এটা তোমার ক বছর? ছ বছর। ব্যাস, ছায়া হচ্ছিল না না।
ওটা ছয় আর হচ্ছিল না, খালি পাঁচ হচ্ছিল।
এবার তোরা একটু দিয়ে দে, আমাদের দেওয়া হয়ে গেল। আমি
হ্যাঁ,
আমি খাবো ধান ধান।
এবার পায়েল আশীর্বাদ করছে।
তুই শঙ্খ কে বাজাবে?
বলি বলে শঙ্খ আর বাজানো হবে না, প্রথম বাজিয়েছি।
মুখটা ভালো করে বস, মুখটা ওরকম খেঁচা করছিস কেন?
বসো। হ্যাঁ, পায়েস খেয়ে নাও। হ্যাঁ, পায়েল একটু এদিকে। হুম, হ্যাঁ হয়েছে। এবার বাবা খাওয়াবে। পায়েল ইয়ে করেছিস?
একটু প্রসাদ খাওয়াতে পারো না
তাপ দে। হ্যাঁ,
প্রসাদ ঠাম্মি খাইয়েছে।
তুমি?
না প্রসাদ আর খেতে হবে না, প্রসাদ সবাই খাইয়েছি, আর খাওয়া খেতে হবে না। হ্যাঁ হয়েছে। হ্যাঁ, মাকে আদর করো। হ্যাঁ, বাহ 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 বাহ, খুব ভালো মুমেন্ট, বাহ খুব ভালো লাগছে।
চলো খাই দাও।
এই যে তাকাও তাকাও,
খাই দাও, বাবা খাওয়াবে এবার।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
বাবা আশীর্বাদ করছে। আমি উলু দিতে পারি না তো ভালো করে।
চোখ বন্ধ করে
হ্যাঁ, তুই একটু এগিয়ে যা পাই পাপাই, এদিকে এদিকে তাকাও, চোখ বন্ধ করো না বাবু, চোখ বন্ধ করো না, ফটো ভালো উঠবে না।
টাকা টাকা টাকা
হ্যাঁ
টাকা
তাকাও তাকাও। হ্যাঁ, এটা দুপুরবেলার অনুষ্ঠান, এবার তো আবার রাতের হবে, রাতে আবার অনেকে আসবে।
পায়েস খাই দাও।
এদিকে তাকাও, বাবাকে আদর করো, বাবাকে আদর করো।
খাবো না।
এদিকে দেখা যাচ্ছে না, তোমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ পাপাই সোজা, ও যেটা খেতে পারে।
পেস্টি মারো।
তুমি কি খাবে? আলু ভাজা খাবে? হ্যাঁ, ও চিকেন দিয়েই ভাত খাবে, ওকে চিকেন দিয়েই দে।
কিন্তু ঝোল।
ও সে কিছু খাবেও না, ও চিকেন।
তুমি চলে যাও, তুমি আর দরকার নেই।
তোরা যা।
বাবি কোথায়?
ও আজকে আমাদের কি, আজকে আমাদের পাড়াতে
বাবি
নেমন্তন্ন।
পৈতের নেমন্তন্ন।
এখানে বেশ একটা মজার কাণ্ড হচ্ছে।
কি?
আমাদের ছাদও প্যান্ডেল করা আর ওদেরও প্যান্ডেল করা।
হ্যাঁ,
আমরা প্যান্ডেল করেছি বৃষ্টির জন্য।
লোক না, আমাদের প্যান্ডেল তো সাইডে, আমার উপরে তো আমাদের সিট দেওয়া।
লোকে হ্যাঁ না না, বাইরে দিয়ে তো প্যান্ডেলটা দেখা যাচ্ছে, লোকে আমাদের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়ছে, কনফিউজ হয়ে যাচ্ছে, এখানে ঢুকবে না ওখানে ঢুকবে
হ্যাঁ, লোকে বুঝতে পারছে না।
আমাদের ঘরোয়া অনুষ্ঠান, তবে রাত্রে অনেকেই আসবে আত্মীয় স্বজন, তোমরা দেখতেই পাবে।
আমার বাড়ি দেখছে কেন?
এখন এই অরিশা খাচ্ছে,
ভাবছে তোর জন্ম।
হ্যাঁ হয়ে গেছে।
তাই না? খেয়ে নাও, খেয়ে নাও অরিশা, নিজে হাতে খাও, নিজে হাতে।
কি হলো?
ব্যাস, এই যে ওরা যাচ্ছে হলো যে দেখি নেমো, এই যে প্রায় ইয়েটা দেখাও।
কোথায় যাচ্ছ?
ও আচ্ছা নিয়েছো।
কেন?
ওই আমাদের পাড়াতে পইতে একটা বা ছেলের। আচ্ছা ঠিক আছে, ও প্যাকিংটা ভালোই হয়েছে।
আমি যাবো।
তোমার বার্থডে না?
আর ছেলে আর ও যাচ্ছে, আমি আর পায়েল যেতে পারবো না।
বার্থডে সারপ্রাইজ।
চলো
চলো।
চিকেন তুলে দিচ্ছি, ঠিক আছে?
খাও, খেয়ে নাও, তুমি নিজে খাও, নিজে খাও, নিজে খাও, তারপরে আমি আসছি আবার।
খাও খাও তো। আর একটা ঠাম্মি, তাড়াতাড়ি খাও।
এখনকার মতো ভিডিওটা রাখি কি?
হ্যাঁ,
এখনকার মতো রাখি, পরে আবার আসবো, সন্ধ্যাবেলা দেখা হবে। চলো সন্ধ্যাবেলায় যদি এর সাথে ভিডিওটা দিতে পারলাম তো ভালো, নাহলে আমি হ্যাঁ
সন্ধ্যাবেলা অ্যারেঞ্জমেন্ট আসলে অনেক বড় তো, সেজন্য এর সাথে অ্যাটাচ হবে কিনা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ না আমি বিশেষ কিছু দেখাইনি, শুধু এখনকারই এটা দেখালাম।
ঠিক আছে, এগুলো অন্য টাইপের ডেকোরেশন হবে এটা।
তা আরও এগুলো সাজানো হবে তো, আবার তো ডেকোরেশন অন্যরকম হবে, এখন কিছুই হয়নি। তো চলো ও খাক, অরিশা খাক, তারপর আমরাও খাবো দুজনে।
তুমি বসে যাও মাম্মি।
হ্যাঁ চলো একটু তাকা না, খাও। হ্যাঁ
আলু ভাত,
হ্যাঁ ওই আলু ভাজা, মাংস খাবে না? মাংসটা খাও, আলু ভাজা শুধু খেলে হবে?
মুখ নিচু করে, মুখ নিচু করে।
হ্যাঁ খাও, খেয়ে নাও, তাকাও। হুম আচ্ছা রেখে দিচ্ছি এখন, এখনকার মতো এখানেই রাখলাম। সবাই ভালো থেকো। হ্যাঁ
না, কোথায়?
সন্ধ্যাবেলার অনুষ্ঠানে তোমাদের সাথে আবার দেখা হবে।
কোনটা মাছ? এগুলো এটা
এখন যদি ভিডিওটা আমার মানে দুপুরের অনুষ্ঠানের সাথে যদি সন্ধ্যাবেলার অনুষ্ঠানটা দিতে পারি তাহলে দেব, আর যদি না দিই, যদি সন্ধ্যাবেলার অনুষ্ঠানটা না দিতে পারি তাহলে ভিডিওটা এখানেই থাকবে।
কোনটা মাছ ভাজা? আমি মনে পড়ছে না, একটা বেগুন দুটো।
হ্যাঁ মানে দুপুরে এইটুকুনি অনুষ্ঠানই আজকে তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তাহলে আর ওটা পরে দেবো না, দেবো কি না বুঝতে পারছি না, কত বড় হবে এখনও বুঝতে পারছি না।
এ বাবা, আমার লেগ পিস কই? হাড়গুলো আমি খেতে পারবো কি?
চলো আমরা খেয়ে নিই, টাটা।
এই দেখ, এই দেখ, দেখেছিস?
আজকে দুপুরবেলা খাওয়ার যে ভিডিওটা জন্মদিনের, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি কেক কাটার সন্ধ্যাবেলার যে ভিডিওটা আত্মীয় স্বজন আসবে সেই ভিডিওটা দেব, কেননা এর সাথে ভিডিওটা দিলে পরে অনেক বড় হয়ে যাবে। অনেকেই তো ভিডিও খুব একটা ভালো দেখ মানে দেখে না, আরও বড় হলে মুশকিল হবে। তাই এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, টাটা, নমস্কার।